রোজ ফ্যাশন, রোজ ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয়া শুভেচ্ছা, শারদীয়া শুভেচ্ছা।
রোজ ফ্যাশন, দুর্গাপূজা উপলক্ষে রোজ ফ্যাশনে চলছে বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট।
আর রোজ ফ্যাশনে থাকছে শুধুমাত্র লেডিস পোশাকের এক বিশাল সমাহার, বিশাল সমাহার। যেমন রোজ ফ্যাশনে পাচ্ছেন one piece, three piece,
Two piece, Pakistani মডেলের বিভিন্ন প্রকারের readymade three piece, sharara, jeans tops সহ মহিলাদের যাবতীয় নিত্য নতুন পোশাকের জন্য আসুন রোজ ফ্যাশনে।
party dress, gharara,
আমাদের ঠিকানা সাতপাড় বাজার, দুর্গা মন্দির রোড, গোপালগঞ্জ।
প্রোপাইটার বিপ্লব বালা। রোজ ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি কি দুর্গাপূজা উপলক্ষে আপনার মন পছন্দের বিভিন্ন আইটেমের মন মাতানো পোশাক কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে যেতে হবে না। ওই যে রোজ ফ্যাশনে পাবেন বিভিন্ন আইটেমের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের লেডিস পোশাকের এক বিশাল সমাহার, লেডিস পোশাকের এক বিশাল সমাহার।
দুর্গাপূজা উপলক্ষে নতুন সাজে সাজতে চান? আর চিন্তা আর ভাবনা নয়, চলে আসুন ওই যে রোজ ফ্যাশনে, রোজ ফ্যাশনে, যেখানে রয়েছে শুধু লেডিসদের জন্য এক বিশাল পোশাকের সমাহার নিয়েই আপনাদের অপেক্ষায়। চলে আসুন তাহলে আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা রোজ ফ্যাশন, যার প্রোপাইটার বিপ্লব বালা। স্থান সাতপাড় বাজার, দুর্গা মন্দির রোড, গোপালগঞ্জ।
দুর্গাপূজা উপলক্ষে রোজ ফ্যাশনে চলছে বিশাল ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট। তাই তো এই বিশাল ডিসকাউন্টে আপনার মন পছন্দের পোশাকটি কিনতে চলে আসুন রোজ ফ্যাশনে।
রোজ ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই শারদীয়া শুভেচ্ছা, শারদীয়া শুভেচ্ছা।